হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কয়েকটি ছোট বড় kitchen tips শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা নিজেরাই বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এরকম ছোট বড় মানে ফটো আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো দেখবেন আমাদের কখনো কখনো ল্যামিনেশন করার প্রয়োজন হয়। তো এগুলো আমরা হয়তো বাজারে ছুটি এই ছোট জিনিসটা নিয়ে ল্যামিনেশন করার জন্য আর ফালতু টাকা খরচ করে আমরা ল্যামিনেশন করে নিয়ে আসি। তা আমরা যদি বাড়িতে বসে এটা ল্যামিনেশনের মতন করে নিতে পারি, তা দেখবেন অনেকটা খরচ আমরা বাঁচিয়ে নিতে পারবো। তো কীভাবে? তা দেখুন, এরকম টেপ আমাদের সবার বাড়িতে থাকে। তো এই টেপ যদি আমরা এইভাবে মানে এই ফটোর ওপর এইভাবে উল্টে প্রথমে দিয়ে এভাবে যদি আমরা একটু সাঁটিয়ে দিতে পারি দু পিঠ, তাহলে দেখবেন এটা পুরোটা ল্যামিনেশনের মতন হয়ে যাবে একদম। আর আমাদের মানে বাড়তি টাকা খরচ করে এটা বাইরে ল্যামিনেশন করার জন্য ছুটতে হবে না, আমরা বাড়িতে বসে এভাবে করে নিতে পারবেন। দেখুন অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস সাথে। দেখুন, আমাদের বাড়িতে আমাদের বাচ্চারা যখন এরকম ফুল হাতা শার্ট পরে, তা দেখবেন অনেকটা মাঝে সাঝে অনেকটা বড় হয়। তা হয়তো আমরা অনেকে আবার টেলার দিয়ে এটা আমরা কেটে নিয়ে আসি পয়সা খরচ করে। তা আমরা যদি বা এভাবে একটু দুমড়েও আমরা পরি, তা আমরা যদি এটা কেটে ছোটো না করে বা এভাবে দুমড়ে না দিয়ে আমরা যদি এইভাবে একটু পরতে পারি, তাহলে দেখবেন এটা একদম খুব সুন্দর লাগবে আর কেউ বুঝতেও পারবে না যে এটা আমি গুটিয়ে পড়েছি বা এটা আবার কাটা হয়েছে। তা দেখুন আমি কীভাবে পরাচ্ছি। দেখুন, তো এভাবে একটু ভেতর দিয়ে এভাবে গুটিয়ে নিতে হবে, দিয়ে এই নিচের যে পজিশানটা এই হাতলের দিকে এটা এভাবে গুটিয়ে দিতে হবে। দিয়ে আপনারা যদি এভাবে বোতামটা লাগিয়ে দেন তাহলে দেখবেন এটা মানে কেউ বুঝতেও পারবে না যে এটা বড় শার্ট বা এটা মানে কাটলে যেমন হবে ঠিক তেমনই হবে। তা দেখুন কতটা সুন্দর লাগছে। তো এভাবে চাইলে আপনারা মানে শার্টটা না কেটে এভাবে গুটিয়ে পরে নিতে পারেন। তো এটাও অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তা দেখুন, আমরা শীতকালে সবাই ভেসলিন ইউজ করি ঠোঁটে দেওয়ার জন্য, কিন্তু পায়ে পায়ে ফাটা দেওয়ার জন্য। কিন্তু আমরা এই ভেসলিন দিয়ে আমরা অসাধারণ একটা জিনিস আমরা বানিয়ে নিতে পারি। তা কী জিনিস, তা সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তা ভেসলিন দিয়ে আমরা বানিয়ে নিতে পারি লিপ বাম। তা আমরা লিপ বাম কেনার সময় দেখবেন বাজার থেকে হয়তো অনেক দাম দিয়ে লিপ বাম কিনে নিয়ে আসি ঠোঁটে দেওয়ার জন্য। তা যদি আমরা বাজার থেকে না কিনে আমরা এই ভেসলিন দিয়ে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন অনেকটা খরচ আমরা বাঁচিয়ে নিতে পারবো। তো কীভাবে? তা দেখুন, আমি এখানে এক চামচ নিয়েছি ভেসলিন। আর আপনারা একটু বেশি করে বানালে 2 চামচ নিতে পারেন। তা আমি এখানে 1 চামচ ভেসলিন নিয়েছি। তারপর একটু দিয়ে দেবো লিপস্টিক। হ্যাঁ, আপনারা যে যেমন কালার লিপস্টিক ইউজ করেন বা যেরকম মানে করতে চান সেরকমই কালারের লিপস্টিক দিয়ে দেবেন, অল্প একটু সামান্য। আর একটু যদি গাঢ় করতে চান তাহলে একটু বেশি করে দিতে হবে। তা আমি এখানে সামান্য একটু লিপস্টিক অ্যাড করলাম। এরপর আমি কী করবো, এটা আমি নিয়ে যাব গ্যাসে। তো গ্যাসে এটা আমি হালকা আঁচে একটু গরম করব। গরম করলে দেখবেন এটা এভাবে পুরোটা গলে যাবে। দেখুন, তা আমার গরম করা হয়ে গেছে। এরপর আমি কী করব, আমি একটা ছোট্ট কৌটো নেবো। তা আমি এই ভেসলিনের কৌটোটা যেহেতু আমার মানে খালি হয়ে গেছে সেই জন্য আমি এইটাই নিয়েছি। তো এই ভেসলিনের কৌটোই আমি এটা ঢেলে দেবো। ঢেলে দিলে এটা 5 থেকে 10 মিনিট রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা ফালতু টাকা খরচ না করে লিপ বাম কিনে তা আপনারা বাড়িতে থাকা এই ভেসলিন দিয়ে বানিয়ে নিতে পারেন লিপ বাম। তারপর দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে, আর একদম দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমি এখানে হালকা কালার দিয়েছি ওই জন্য এখানে অতটা কালার ফোটেনি। তা আপনারা যদি একটু গাঢ় করতে চান তাহলে লিপস্টিকটা একটু বেশি দিতে হবে। তো অসাধারণ একটা আইডিয়া, তো এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপর চলে যাব আমি আর একটা টিপসে। তো দেখুন আমাদের সবার বাড়িতে এরকম টেপ থাকে। তো এগুলো আমরা যখন হয়তো তাড়াহুড়ো করে এটা তুলতে যাই কোনো কাজের জন্য, তখন দেখবেন এটা আমরা তাড়াহুড়ো করে এর মুখটা আমরা খুঁজে পাই না। তা আমরা যদি এই মুখটায় একটা সেফটিন এভাবে একটু আটকে রাখতে পারি তাহলে দেখবেন এটা আমরা যখন ইচ্ছা তখন এটা খুলতে পারবো। আর হয়তো কোনো তাড়াহুড়োর ক্ষেত্রেও আমাদের এটা খুব সহজে এটা আমরা মানে এর মুখটা পেয়ে যাব। তো দেখুন এভাবে আপনারা চাইলে একটা সেফটিন এর মুখে আটকে রাখতে পারেন। তো এটাও আপনারা ফলো করে দেখতে পারেন, অসাধারণ একটা টিপস। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তো দেখুন আমরা এখন সবাই গ্যাসে রান্না করি, আর এই গ্যাসে রান্নার সময় আমরা সবাই একটা বিপদে পড়ি। হঠাৎ দেখবেন গ্যাসে রাঁধতে রাঁধতে আমাদের গ্যাসটা শেষ হয়ে যায়, আর আমাদের অনেকে এক্সট্রা গ্যাস থাকলেও আমরা আবার রান্নাটা শুরু করতে পারি না, কেননা আমরা সবাই এইটা মানে এই গ্যাসের যে মুখের এই ছিপিটা আমরা খুলতে পারি না, কেননা অনেকে এভাবে টানাটানি করলেও আমরা খুলতে পারি না। আর আমাদের বাড়িতে সব সময় তো ছেলেরা বাড়ি থাকে না, এটা ছেলেরাই খুলতে পারে ভালো। তা আমরা এটা খুব সহজে কীভাবে খুলবো? তা দেখুন আমি এখানে একটা পেরেক নিয়েছি, আপনারা এখানে চাইলে চামচ নিতে পারেন, ছোট্ট যে চামচগুলো হয়। তো এখানে আমি ছোট্ট একটা পেরেক নিয়েছি, এই পেরেক দিয়ে আমরা খুব সহজে এটা খুলে দেবো। তা কীভাবে? তা দেখুন পেরেকের মাথায় এভাবে একটু চাপ দিয়ে মানে ঢুকিয়ে চাপ দিয়ে আপনার এই ঢাকনাটা সামান্য একটু টাচ করলে দেখবেন খুব সহজে এটা খুলে যাবে। তা দেখুন তো এভাবে খুব সহজে আপনারা এই গ্যাস মানে খালি হয়ে যাওয়া গ্যাস আপনারা আবার এভাবে মানে সিলিন্ডার, নতুন সিলিন্ডার লাগিয়ে নিতে পারেন এভাবে সিলিন্ডার মানে ঢাকনাটা খুলে। দেখুন আমি আবারও একবার দেখাচ্ছি। তো এভাবে খুব সহজে এভাবে দেখুন একটা পেরেকটা এভাবে ঢুকিয়ে পেরেকের মাথাটায় এভাবে একটু চাপ দিতে হবে। তো এভাবে চাপ দিলেই, ঢাকনাটা ধরলেই এটা খুব সহজে খুলতে পারবে। তো এভাবে খুব সহজে খুলে আমরা আবার আমাদের রান্নাটা করতে পারবো। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমরা সবাই লঙ্কা কাটতে ভয় পাই, কেননা আমাদের লঙ্কা কাটলে দেখবেন হাত জ্বালা করে। তা বটি দিয়ে লঙ্কা আমাদের হয়তো দুটো হাত ধরে এইভাবে কাটতে হয়। তা আমরা বটি দিয়ে না কেটে আমরা যদি এইভাবে কাঁচি দিয়ে কাটি, তাহলে দেখবেন আমরা একই সঙ্গে 3টে থেকে 4টে কি 5টা লঙ্কা আমরা একসঙ্গে খুব শৌখিনভাবেই আমরা কাটতে পারবো। এছাড়া আমাদের হাত একটুও জ্বালা করবে না। তো দেখুন, আমি একসঙ্গে এখানে 3টে লঙ্কা কেটে দেখাচ্ছি আর খুব সহজে লঙ্কাগুলো কাটাও যাচ্ছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করুন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তো দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম চার্জার থাকে। তো এই চার্জারগুলো খারাপ হয়ে গেলে আমরা কী করি, ফেলে দিই। তো এই ফেলে দেওয়া চার্জার দিয়ে আমি আজকে অসাধারণ একটা আইডিয়া আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো এই চার্জারগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তো কী কাজে? তা দেখুন, এরকম চার্জারের যে মাথাটা নিয়ে আমি তারটা খুলে দিয়েছি, তা এই মাথাটাই আমি নেব। এই মাথাটা নিয়ে আমরা কি করব, আমরা বানিয়ে নিতে পারি একটা ফোন রাখা স্ট্যান্ড। তা আমাদের বাচ্চারা অনেক সময় দেখবেন শুয়ে শুয়ে মোবাইল দেখে, তা তাদের হয়তো ধরতে কষ্ট হয় বা আমাদেরও দেখবেন একটা স্ট্যান্ড লাগে। তা আমরা যদি এইভাবে একটা চার্জারের মাথা, ফেলে দেওয়া চার্জারের মাথা দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খুব সহজে এটা আমরা ফোনগুলো রেখে আমরা ফোন দেখতে পারবো। তো দেখুন, অসাধারণ একটা টিপস। তো এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। দেখুন, তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।